শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে হচ্ছে সরস্বতী পুজো। তো সকাল সকাল রিয়া হচ্ছে রাজিয়াকে মেকআপ করিয়ে দিচ্ছে। ওরা হচ্ছে দুইজনে যাবে স্কুলে। তো তাই ওরা সকাল সকাল আজকে কেউ কাউকে ডাকতে হয়নি। কালকে ওরা রাত্রিবেলা সব কিছু গুছিয়ে টুছিয়ে সিলেক্ট করে নিয়েছিল যে কে কোন শাড়িটা পরবে, কে কিভাবে মেকআপ করবে, সব কিছু সিলেক্ট করে তারপরে ঘুমিয়েছিল। আজ সকালে দেখি আমার ঘুম না ভাঙতে ভাঙতেই সবার আগে প্রথমে দেখি যে রিয়া উঠে গেছে। উঠে সব কি কি সব বাসন টাসন নিয়ে যাচ্ছে, বাড়ি যা কাজ ছিল সেগুলো টুকটাক করছে। হঠাৎ করে আমি থালা বাসনের শব্দ পেয়ে ঘুম ভেঙে দেখি যে রিয়া। তারপরে দেখছি যে বলতে আবার ও রাজিয়াকে ডাকতে আসছে যে বুনু তাড়াতাড়ি উঠ, আজকে যাবি না, এখন 7টা বেজে গেছে। তো দুইজনে দেখো এই যে 7:30টার মধ্যে কমপ্লিট হয়ে গেছে, দুইজনে রেডি। রিয়া হচ্ছে এই ব্লাউজটা নিয়ে এসেছিল পরতে যাবে বলে, আর রাজিয়া যেটা পরেছে ওটা হচ্ছে আগের বছর রিয়া বানিয়েছিল, আমারই শাড়ির একটা পিস ছিল।
তো গুড মর্নিং বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরা ভালো আছি। আর এই যে সকাল সকাল এখন কটা বাজে? 8টা বাজে, 8টা 20 মিনিট বাজে। তো ওরা হচ্ছে বেরিয়ে যাচ্ছে, চলে যাচ্ছে স্কুলে। এই যে দেখো রেডি হয়ে গেছে দুইজনে, এখন বের হচ্ছে। আর ততক্ষণে আমি কাজ বাজ কমপ্লিট করবো। ওরা হচ্ছে কটার মধ্যে বলছে 9টার মধ্যে ঘরে ঢুকে যাবো, স্কুল থেকে চলে আসবে, তারপরে আবার কলেজ উঠে যাবে। তো চলো।
তারপরে দুইজনে শাড়ি পরা সাজাগুজা সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে ওরা বের হবে। তো রিয়া হচ্ছে যেহেতু স্নান করেছে, চুলটা শুকায়নি, তো ভাবলাম এইভাবে থেকে যাক, একটু পরে শুকিয়ে যাবে। রাজিয়া হয়েছে আমার শাড়িটা পরেছে, আর রিয়া হচ্ছে একটা অনলাইনে কিনেছে, এটা পরেছে। তো দুইজনে সাজাগোজা কমপ্লিট রেডি। তো এবার হচ্ছে ওরা বেরিয়ে পড়বে। তো বেরিয়ে তো যাবে না, আমি এখানে টোটো ধরিয়ে দেব, তারপরে যাবে। কারণ হেঁটে হেঁটে যাবে না, সাইকেল নিয়েও যাবে না, তারপরে একা কোথায় ছেড়ে দেব? একা ছেড়ে দেওয়া কি সম্ভব? কখনোই না। তো চলো আমি টোটোতে তুলে দিয়ে আসি সামনেটায়, ব্যাস তুলে দিয়ে চলে আসলাম। তারপরে ওরা হচ্ছে চলে গেছে। তারপরে এটা হচ্ছে বন্ধুরা সন্ধ্যে 7টার সময় কলেজ মাঠে যাব। তো কলেজ মাঠে গিয়ে যে এরকম পরিস্থিতি দেখতে পাবো সব কখনো ভাবিনি। তো আমি রেডি হয়ে গেছি। রিয়া বলছে যেহেতু মেলায় যাবে আর একা তো ছেড়ে দিতে পারে না, ওর সঙ্গে আমার যাওয়া, না হলে আমার যাওয়ার কোনো পরিকল্পনা ছিল না, কোনো প্ল্যান ছিল না, কোনো প্ল্যান মাফিক আমি যাইনি।
যেহেতু ও হচ্ছে যাবে, তো একা তো ছাড়তে পারি না, তো আমি সঙ্গে যাব। তো রাজিয়া হচ্ছে মা আমি যাব না, ও যেহেতু ছোট আছে ওকে ছেড়ে দিয়েছিলাম। ও হচ্ছে ওর বান্ধবীর সঙ্গে দুপুরে গিয়েছিল, ও ছোট আছে, এই বছরটা একা যাক, রিয়াকে তো আর ছাড়তে পারি না, ও বড় হয়ে গেছে। তো তাই ওকে বললাম যে তোকে যেতে হবে না, তোকে আমি বিকেলে আমি নিজে নিয়ে যাব। তো এইভাবেই ও ঘুরে চলে আসছে।
ডাল আর বাঁধাকপির ঘন্ট আর একটা ডিম ভেজেছিলাম। তো দুপুরে রান্নাবান্না আজকে এই হয়েছিল, কিন্তু আসার পরে ওরা কেউ খায়নি। রাজিয়া একটু খেলো আর রিয়া হচ্ছে খায়নি, ও এখনো পর্যন্ত খায়নি। ও বলছে ফুচকা খেয়েছে আর কোথায় ঘুরেছে, খিচুড়ি খেয়েছে, তো কিছুই খায়নি। আর এখন হচ্ছে আমি ওকে, ও যাবে হচ্ছে কলেজ মাঠ। তো কলেজ মাঠের সামনে তো এমনিতেই তো অনেক ভিড় হয়, কারণ ওখানে হচ্ছে দুদিন আগের থেকেই ভিড় হয়। দুদিন আগের থেকেই, আগের ভ্লগে তোমরা দেখেছো, দুদিন আগে থেকে যে এত ভিড়, ওই রাস্তাটা দিয়ে যাওয়াই যান না। তো রাজিয়া হচ্ছে যাবে না আর রিয়া হচ্ছে যাবে। তো ওকে নিয়ে এখন আমি একটু বের হচ্ছি, ওকে নিয়ে একটু ঘুরিয়ে নিয়ে আসবো। তো কখন আসি আর আশা করি তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করবো, কোথায় কোথায় ঘুরলাম। কোথাও যাবো না, ওই শুধু কলেজ মাঠের সামনে বড় যে এখানকার যে কি কলেজটা আছে, কলেজটা মেদিনীপুর কলেজ, সব থেকে বড় কলেজ এখানকার। তো ওই কলেজটার সামনে থেকে যাব, হেঁটে হেঁটে যাব, বেশি দূর যাবো না, হেঁটে হেঁটে যেতেই হবে, কারণ ওই দিক থেকে আজকে টোটো, রিক্সা, বাইক কোনো কিছুই ঢুকবে না, এত ভিড় হয় ওখানে। তো তোমরা দেখতেই পাবে। তো চলো, ও হাতটা ব্যথা হয়ে গেল। তো সব কিছু এলোমেলো আছে, গোছানো এখনো আমার কোনো কিছুই হয়নি, সব কিছু এসে গোছাবো। আর শুধু খাওয়া দাওয়ার ঝামেলাটা মিটে গেছে, খাওয়া দাওয়ার ঝামেলা সব কিছু ধোয়াধুয়িও হয়ে গেছে। তো চলো,
তারপরে চলো ঢুকছি। এটা হচ্ছে কলেজিয়েট কলেজ, কলেজের সামনে। কি কলেজ এটা জানো? হ্যাঁ, কলেজের সামনেটায় আমরা পার হচ্ছি। তো এখনও পর্যন্ত যায়নি, তার আগে কতটা ভিড় তোমরা সেটা দেখতেই পাচ্ছ। মনে হচ্ছে আজকে কি জানো তো, তো আজকে মনে হচ্ছে দুর্গাপূজা নবমী, এত ভিড়। তো এই ভিড়ে কি করে একা ছেড়ে দিতে পারি বলো? তো তাই সঙ্গে নিয়ে আসলাম। তো হাঁটতে হাঁটতে যাচ্ছি আর ভিডিওটা করছি তোমাদেরকে দেখার জন্য যে সরস্বতী পূজার সময় আমার লাইফে আমি কখনো এরকম ভিড় কোথাও দেখিনি। আমি আমার উত্তরবঙ্গে পড়াশোনা চলাকালীন যতদিন গিয়েছি, তো আমি এইরকম ভিড় আমি কখনোই দেখিনি, যেটা মেদিনীপুরে দেখলাম এই পরিস্থিতিটা। দেখো এখানে ঢোকার ভেতরে যাওয়ার কোনো পরিস্থিতি নাই। এখানে যদি আমি যদি কেউ কাউকে যদি ছেড়ে দেয় তো খুঁজে পর্যন্ত পাবে না, কাউকে যদি ছাড়া হয়ে যায়। এখনো পর্যন্ত যায়নি।
তো চলো তোমরা দেখতে থাকো। তো এরকম ঘুরতে ঘুরতে কখন যে রিয়াকে যে কোথায় হাত থেকে ফসকে কোন দিকে চলে যাবে পাবো না ভাবছি আমি। তো আসলে সত্যি আমি যদি ওকে এখন ছেড়ে দিই, ছেড়ে দিয়ে যদি একটা জায়গায় আমি দাঁড়িয়ে থাকি, তাহলে আমি ওকে খুঁজেই পাবো না, বসে কান্না করতে হবে এবার খোঁজার জন্য। তবেই পাবো, তারপরে পাবো, না হলে মাইকিং ছাড়া কোনো উপায় নাই, না হলে এই ভিড়ের মধ্যে খুঁজে পাওয়া যাবে না। তা না করে আমার ছাড়া দরকার নাই, হাত ধরে যতক্ষণে যেতে পারবো আমি হাত ধরেই নিয়ে যাচ্ছি। তো ওইভাবে যাচ্ছি। তো এবার যাব কলেজিয়েট স্কুলে, ওইখানে সামনেটা দেখব। ওইখানে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে আমার বেশিরভাগ স্টুডেন্ট ওই স্কুলে পড়ে, তো তাই আমি দেখতে যাব ওইখানটায়। যেহেতু আসছি এই কারণে, এই উদ্দেশ্যেই আসছি, নাহলে মাঠ থেকে পর্যন্ত ঘুরে চলে যেতাম। ভাবতে পারছো এটা সরস্বতী পূজা, কেউ বুঝতে পারছেন? মনে হচ্ছে দুর্গাপূজা। তো কোনো কোনো জায়গায় হয়তো দুর্গাপূজাতেও এত হয়নি। এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে বাঁশের বাঁশি।
এটা কপিরাইট আসবে কি রে?
থেকে আমি উপভোগ করলাম, আমার ইন্টারেস্টিং যেটা মনে হলো বাঁশের বাঁশিটা। সত্যি বলো তো, বাঁশের বাঁশি আমরা কতদিন কেউ শুনিনি। আগে গ্রামে গঞ্জে শোনা যেত, রাখাল বালক কিংবা যারা গরু চড়ায়, যারা মাঠে কোনো কাজবাজ করতে যায়, তারাই কি করে বলো তো, বাঁশের বাঁশি বাজাতো। সেগুলো তো এখন উঠেই গিয়েছে। তো আজকে দেখে আমার এটা খুব মুগ্ধ হলাম যে দাদাটা বাঁশের বাঁশি বাজাচ্ছে আর বাঁশি বিক্রি করছে। আগের দিনে ছেলেপেলেগুলা বাচ্চা কাচ্চা যখন মেলায় যেত, সবার প্রথমে এক দৌড়ে গিয়ে সেই বাঁশিটা কিনতো। এখনকার ছেলে মেয়েগুলো কিন্তু এই সমস্ত কিছু কেনে না। কি কেনে বলো তো? তো অনেকেই দেখে কোথাও একটা ভালো বই কোথায় বেরিয়েছে, কিংবা ভালো ফুল টুল অন্য কিছু খেলনা এগুলো কেনে। এখন কিন্তু আগের দিনের মতো বাঁশের বাঁশিতে কেউ ঝোঁক দেয় না, ঝোঁকে নেই। তো তারপরে দেখতে দেখতে এবার একটু চললাম কলেজের ভিতরে। হ্যাঁ বন্ধুরা, একটা কথা মনে পড়ে গেল, এই কলেজটা কিন্তু কে তৈরি করেছিল জানো তো? এরা করেছিল ইংরেজরা। ইংরেজরা যখন আমাদের ভারত শাসন করতে এসেছিল, তখনই খুব সুন্দর সুন্দর মানে মজবুত কয়েকটা জিনিস করে গিয়েছে। তো সেটা আমি বলতে চাই, কলকাতার হাওড়ার হচ্ছে হাওড়া ব্রিজ। আমাদের ইন্ডিয়ান মানে ভারতবর্ষের ইঞ্জিনিয়াররা কখনোই কিন্তু ওই হাওড়া ব্রিজটা তৈরি করতে পারতো না, কখনোই ওরকমভাবে মজবুত করে তৈরি করতে পারতো না, ইংরেজরাই করেছিল। আর এই যে এইখানকার হচ্ছে কলেজটা আর কলেজের স্কুলটা, এই দুটোই শুনেছি ইংরেজরা করে গিয়েছে। তো যাই হোক, ওরা করে গিয়েছে বলেই এই স্কুলে একটা ভালো একটা, আর এমনিতেও এই স্কুলটাতে ভালো একটা সুনাম আছে। এখানে যারা একবার চান্স পেয়ে যায় তাহলে একবারে উচ্চ মাধ্যমিক দিয়ে বের হয়। আর একদম খুব ছোটবেলা থেকে ক্লাস 3 বছর মানে পিপি ওয়ান কি যেন বলে প্রি প্রাইমারি থেকে ভর্তি হয়, তারপরে একদম উচ্চ মাধ্যমিক। কেউ কিন্তু হুট করে এসে 4-এ কিংবা 5-এ এরকম করে নাকি এখানে অ্যালাউ হয় না। এই স্কুলে যদি চান্স নিতে হয় তাহলে সেই প্রি প্রাইমারি থেকে পড়তে হয়, তবেই নাকি এই স্কুলে চান্স পাওয়া যায়। আর এই যে দেখো, এগুলো হচ্ছে কি সুন্দর সুন্দর সব বাচ্চাগুলো আর্ট করেছে। কাছ থেকে দেখলে তোমরা বুঝতে পেতে ছোট ছোট বাচ্চাগুলা কি সুন্দর হাতের কারুকার্য করেছে, দেখে যেন মন ভরে যাচ্ছে। এত সুন্দর বাচ্চারা, আজকালকার বাচ্চাগুলা এত স্মার্ট, এত সুন্দর করে আর্ট করে, দেখেই বুঝতে পারবে না যেগুলো ছোট্ট বাচ্চার আর্ট করা, কখনোই মনে হবে না। তো যাই হোক, আমার অধিকাংশ স্টুডেন্ট এই স্কুলে পড়ে। সব থেকে আমার মন কেড়েছিল ওই সিনারিটা, কি সুন্দর আর্ট। আর লোকগুলা বলছিল সত্যি বাচ্চাগুলো এগুলো করেছে, কখনো তো দেখেই মনে হয় না। আর এখানে লেখা ছিল কোনো মানে স্কুলের বাণী। আমরা ছোট্ট থেকেই বাচ্চাগুলোকে ব্যাগটা কিভাবে কাঁধে চাপিয়ে দিই, স্কুলের ব্যাগটা, সেই অনুসারে কিছু লেখা ছিল এখানে। সেটা আর জুম করে দেখালে হতো, তো অনেক লেখা, সেটা আর তোমাদেরকে দেখাতে পারলাম না। তারপরে ঘুরতে ঘুরতে তোমাদেরকে স্কুলটা দেখালাম। কত সুন্দর স্কুলটা, তাই না? আমিও কিন্তু কোনোদিনও ভেতরে ঢুকিনি, শুধু শুনেছি। আর আমার বাচ্চাগুলোকে বলতে শুনেছি যে আমার স্টুডেন্টগুলোকে, তাদেরকে আমি আমার ছেলেমেয়ের মতো ভালোবাসি, তাদেরকে শুনেছি তারা বলে যে আমি ওই স্কুলটায় পড়ি, ওই স্কুলটায় এই নিয়মটা ওই নিয়মটা, শুনে কিন্তু বন্ধুরা খুবই ভালো লাগে। তারপরে ঘুরতে ঘুরতে স্কুল থেকে বেরিয়ে গেলাম। এখন হচ্ছে বাড়িতে যাওয়ার পালা। ভাগ্যিস আজকে এসেছিলাম বলে বুঝতে পারলাম, গত 6 বছর পর এইবার প্রথম আসা হলো এই মেলাতে, এই সরস্বতী পুজোতে। এবারে দেখলাম, আগে শুনেছিলাম যে আমি যদি যেতে বলতাম যে যাব, তো রিয়াই আমাকে বলেছিল, না মা তুমি ওইখানে যেতে পারবে না, তোমাকে যে কে পা চাপা দিবে তুমি তখন উঠতেই পারবে না, এত ভিড়ের মধ্যে তুমি আসতেই পারবে না। আমি শুনেছি আমার বান্ধবীগুলো গিয়েছিল, কেউ নাকি কাউকে খুঁজে পায় না। তো ভালোই। তারপরে আমি বললাম যেহেতু এবার যেতে চাচ্ছি তো আমি তো সঙ্গে নিয়েই যাব। তো সঙ্গে নিয়ে আসলাম, আসার পরে দেখলাম বাহ, সত্যি তো ঠিকই তো বলেছিল, এত মানুষের সমাগম, দেখে মনে হচ্ছে যত লোক ছিল সবাই মনে হয় এইখানেই চলে এসেছে দুর্গাপূজার মতো করে। মনে হচ্ছে আমরা দুর্গাপুজোতে ঘুরতে এসেছি এত লোকের ভিড় দেখে। তো যাই হোক, ঘোরাফেরা বন্ধুরা তো শেষ, এবার হচ্ছে বাড়িতে যাওয়ার পালা। তো আসছি এবার বাড়িতে।
এলাকায় কাটিস।
তারপরে হচ্ছে ঘোরাঘুরি শেষ। তো রিয়া বলছে যে মা আমি হচ্ছে আইসক্রিম খাবো। তো যাই হোক, হ্যাঁ, তো আমি একবার একটা আইসক্রিম খেয়ে, তো যাই হোক দিদি আমাকে বলেছিল যে খাবে না, তো দিদির কথাটা আমার মনে পড়ে গেল। রিয়া আমাকে খেতে জোর করেছিল, তো বলেছি না, আমি যদি আজকে আবারও আইসক্রিম খাই তাহলে দিদিভাই আমাকে বকা দিবে, আমি খাবো না। তো অনেক, হ্যাঁ, দিদিভাই বলেছিল, আরও দু একজন বলেছিল দিদি তোমার জ্বর আর আইসক্রিম খাচ্ছ, সত্যি তো সদ্য তো জ্বরের উঠে এসেছি, আমি খাবো না। তাই রিয়াকে একটা কিনে দিলাম। বলছে সবাই খাচ্ছে, রিয়া আর কিছুতে মন মানবে না, ও চাইছে একটা, যদিও রাত্রিবেলা, তো ওকে একটা কিনে দিলাম, শুধুমাত্র একটা আইসক্রিম। তারপরে এবার আমাদের বাড়িতে যাওয়ার পালা। বাড়িতে আসতে আসতে এইখানে কলেজ মাঠ ঢুকতে সবার প্রথমে যে, হ্যাঁ, যেই সাইড, এটা হচ্ছে পোস্ট অফিসের সামনে। তো ওইখানে এসে দেখছি বাহ সুন্দর, এখানে আবার একটা মানে কি বলে এটাকে, বিগ ডান্স হচ্ছে। তো চলো বন্ধুরা।